নমস্কার, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ইউটিউব চ্যানেলটা দেখার জন্য। যারা এই চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন ভালো ভালো মন্ত্রের ভিডিও আপলোড করে থাকি, তো আপনারা উৎসাহ করেন যেন আরও ভবিষ্যতে ভালো ছাড়তে পারি, ঠিক আছে? তো আজকে একটি বিশেষত্বপূর্ণ মন্ত্র, সেটা কোন পর্যায়ে যাবে, কোন কিসে যাবে, এটা আমি বলবো, ঠিক আছে? বিশেষ মন্ত্র হচ্ছে আজকে যে আসনে যে আমরা কাজ করি, যখন আসনে বসে কাজ করি, সেই আসনের সময় যদি কেউ কোনো কিছু করে, অন্য তান্ত্রিক যদি কোনো কিছু ক্ষতি করার চেষ্টা করে, তাহলে এই মন্ত্রটি শুধু সেই জন্যই কাজে লাগবে, বাকি অন্য কাজে লাগবে না, ঠিক আছে? তো চলুন আমরা মন্ত্রটি শুনে নিই। আকাশে লোহার বান, ধরতিতে আমি বান্ধিয়া করিলাম খান খান, চৌদিক বান্ধিলাম, পঞ্চদিক বান্ধিলাম, বান্ধিলাম আকাশ পাতাল। এই আকাশ পাতাল বান্ধনে হইল মহিরাবণের হাল। ইহ হাল জুড়ে রাম, ওহ হাল জুড়ে সীতার সবলে বান টলমল করে। চলিতে চলিতে বান ফিরিয়া চলিল, যেই বেটা বান মারিয়াছে সেই বেটার কাছে চলিল। যদি আসিবে ঘুরিয়া, সীতার মুণ্ড স্তন খাবো ছিড়িয়া। দোহাই রাম সীতার দোহাই, দোহাই রাম সীতার দোহাই। এটা একটা ছোট্ট মন্ত্র, ঠিক আছে? তো আপনারা কিভাবে চালাবেন? যখন আপনার আসনে বসবেন, আসনে বসার সময় একটি তুলসীপত্র, একটা ছোট্ট একটি তুলসীপত্র নেবেন, ভালো যেন থাকে, তুলসীপত্রটা ফাটা ফুটা যেন না থাকে, যেন পরিষ্কার থাকে। তুলসীপত্রটা নিয়ে ওই তুলসীপত্রটা আপনার ওই মন্ত্রটাকে 7 বার বলে আপনি যেখানে বসবেন, যেই আসনে বসবেন, ওই আসনের নিচে, ঠিক আছে, আপনি একটা আসন বিছিয়ে বসবেন নিচে, তো সেই আসনের নিচে ওই কোনো কিছু যে আপনি দিয়ে বসেন, মনে করেন সোফাতে বসেন, পাটিতে বসেন, আর কোনো কিছুতে বসেন, ঠিক আছে, ওর ভিতরে দিয়ে পাতাটাকে ঢুকিয়ে দেন ভিতরে, মন্ত্রটা সাতবার বলে ভিতরে ঢুকিয়ে দেন, তাহলে কোনো তান্ত্রিক, কোনো গুণী আপনার সেই কাজের সময় ডিস্টার্ব করতে পারবে না, কোনো কিছু তার ক্ষমতা থাকবে না, ঠিক আছে? যতই সে চেষ্টা করুক আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। তো আজকে এই মন্ত্রটা দিলাম, অবশ্যই এটা সবার কাজে লাগবে না, যারা আসনে বসে কাজ করেন কিংবা এইসব কাজ করেন তাদের জন্যই লাগবে, বাকি আদার্স অন্য কারোর জন্য না। তো আজকে আমি আপনাদের মাঝে এই একটি জিনিস ক্লিয়ার করে বলে দিলাম নিয়ম সমেত, কেন যে ভালো যেহেতু নিয়ম সমেত দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ভালোভাবে কাজ করবেন, নিয়ম হিসাবে কাজ করবেন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর অন্য জায়গায় কাজ করতে গেলে আপনারা তো বুঝতেই পারছেন যে কীরকম সমস্যা হতে পারে, ঠিক আছে? তো যাক, জয় নিতাই, নমস্কার, হরে কৃষ্ণ।